এটা হচ্ছে আনাদার একটা ক্যাটালগ। এটা কালারটা খুবই সুন্দর, কারণ এখানে হচ্ছে আমাদের কালার কন্ট্রাস্টে আছে, ঠিক আছে, কালার কন্ট্রাস্টে রাখা আছে, একদমই পিওর কটনের মধ্যে আমরা পাচ্ছি। নেক পোর্শনটা এমব্রয়ডারি ওয়ার্ক থাকছে, একদম পিটানো এমব্রয়ডারি ওয়ার্ক অল ওভার, কিরকম ছিটানো ছিটানো এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছি, সেই সাথে হচ্ছে কালার কন্ট্রাস্ট করা আছে। সো দেখতেই পাচ্ছেন আপনারা। এন্ড এটা হচ্ছে ব্যাক সাইডটা, এখানেও কিন্তু সেম অল ওভার একদমই ফ্লোরাল ডিজাইন, সেই সাথে খুব সুন্দর কালার কন্ট্রাস্ট থাকছে। এন্ড এটা হচ্ছে স্লিভের সেকশন। আপু তোমার থেকে অনেক শপিং করেছি আলহামদুলিল্লাহ। রোকসানা আপু thank you so much dear, thank you so much. এটা বডি আমরা পাচ্ছি 80, লেন্থ থাকছে 48, এন্ড এরকম সুন্দর একটা প্রিমিয়াম সুপার কাতানের দোপাট্টা পাচ্ছি। এই যে দেখেন, এই যে প্রিমিয়াম সুপার কাতানের দোপাট্টা পাচ্ছেন। সাথে আপু আপনাকে সালাম দিছে এসপি কি শাওন ভাই, আচ্ছা ওয়ালাইকুম আসসালাম বলে দিয়েছে আপু। এটা খুব সুন্দর একটা অল ওভার খুব সুন্দর একদমই সুপার কাতান ওয়ার্ক করা আছে। আপনাদের প্রত্যেকটা ড্রেস অনেক thank you so much আপু। আপনার কি হোম ডেলিভারি? আমাদের ঢাকাতে হোম ডেলিভারি হয় না? আমাদের ঢাকাতে হ্যাঁ হোম ডেলিভারি, আচ্ছা হোল বাংলাদেশে। হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা পিওর কটন, এন্ড এটা প্রাইস আমাদের কত থাকছে?
1850।
1850, 1850 টাকা এটা প্রাইস থাকছে, 1850 টাকা।